Action. Slow, slow, slow. And then face. Nice. And cut.
ওই পাশে দাও, এদিক চাপাই দাও, তাহলে আউট হয়ে যাবে।
And roll. হান্নানের জন্য স্পেস দাও।
Rolling.
And action. Go, Hannan. Run. আর একটু কন্টিনিউ করো লাফটা দিয়ে।
বুঝতে পারছেন? মানে এমনি টপকানো যাবে না, টপকানো স্টাইল না, লাফ।
দুই পাঁচ জায়গায় লাফ।
যাই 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 যাই, ঠিক ঠিক।
এক পায়ে, এক পায়ে, এক পায়ে।
সামনের পাটা
এই যে পলিসিটা বুঝছেন? মানে আপনি এই পায়ে প্রেসার দিয়ে আর কি লাফটা।
রেডি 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 গাইস।
না পারলে ওই যে রেগুলার দৌড়, রেগুলার ওইটা কেটে দিবে।
জাম্পটা দরকার নেই।
তখন না পারলে
চলো, এই জাম্পটা তুমি লাগাতে পারবে, তোমার ল্যান্ডিং আর করো না। জাম্প, এরপর পায়ের শট ক্লোজ দৌড়াইতেছে।
এটা একটু ধরতে হবে। আরে ফলো ফোকাস ব্যাটারি। চাপি চাপি চাপি।
Zone clear.
Ready? Stand by.
Zone clear.
And roll. Action. Better হবে আরো। And action. ইয়া লাগবে না, ঘাম থাকলে বেটার।
এই কাম পরে সরো সরো, ওই জায়গাটা সরো, পিছন সরো।
ভিডিও করে ভাই, এর ভিডিও করে।
রাসেল ভাই একটু এখানে আসো। রাসেল ভাই তুমি এই গোপ্রোটা ওটার নিচে রাখো তো,
Okay okay bro bro, take take আর ব্যাক ব্যাক।
ওই খাম্বাটার নিচে রাখো গোপ্রোটা।
যাবো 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 যাবো।
হ্যাঁ, এন্ড রেডি ভাই?
কি জাম দিব?
রাখো ওখানে রেখে দাও।
হ্যাঁ জাম দিব।
হ্যাঁ, একটু দূর থেকে আসবেন।
হ্যাঁ একটু দৌড়াতে হবে।
হ্যাঁ, একটু দূর থেকে এসে করতে হবে।
একটাই জাম দিব নাকি ওই পাশে ওইটাও দিব?
হ্যাঁ, দুইটাই ভাইয়া, দুটাতে পেয়ে গেলেই আমাদের সুন্দর লাগবে।
ওকে যাই যাই যাই।
লো লো লো। হ্যাঁ, রোল
রোলিং রোলিং। উনি সরবে না?
এন্ড রোলিং এন্ড অ্যাকশন।
নিচে রাখো ভাই।
মুভ।
এই অর্ণব ভাই
শুনো, তুমি আরো আগে মুভ করতে হবে, হ্যাঁ তাহলেই হয়ে যাবে। চলো আসো, নাহলে ওনার দৌড়ের সাথে মিলাতে পারবে না।
ড্রোন নেছেন কিসের জন্য?
এই তো হইলে ভালোই তো।
খুললাম এই মাত্র।
আচ্ছা তাহলে অ্যাঙ্গুলার করি।
এই ব্যবহার ছাড়া
এই
এই তো হইলে ভালোই।
মানে যে এরকম তো দিতাম।
হ্যাঁ, এটাও ভালো। আচ্ছা, এই পাশ থেকে করি তো বড় ভাই।
পাশ থেকে, হ্যাঁ, একটু
এই ইয়াগুলো ঘুরে দাও।
ঘুরে দিচ্ছি, ঘুরে দিচ্ছি।
Out. And roll it. Ball. Action. Run.
ভাই, ঈদের পর আইবে।
ফাম্বলটা না হয় এই জন্য গ্যাপটা দিচ্ছি। শিওর?
হ্যাঁ, একটু আগে তো।
আপনি গ্যাপ বললেন।
আরো কমান।
আরো কমাবো?
And stand by.
পিছনে স্ট্যান্ড লে পরিষ্কার হবে।
হ্যাঁ, সবাই মাঠের নিচে নাম ভাই।
সবাই নামি, সবাই নামি।
And roll. And roll it. And action. Okay, cut.
তাও তো ওই স্মুথনেসটা আসতেছে না, ফাম্বল লাগে।